আসসালামু আলাইকুম। এখানে পাকিস্তানি ফ্যান, রাজকীয় ফ্যান এবং বিভিন্ন প্রকার ইলেকট্রিক প্রোডাক্ট বিক্রয় করা হয়। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero one nine double seven double nine eight zero seven two. আসসালামু আলাইকুম। এখানে পাকিস্তানি ফ্যান, রাজকীয় ফ্যান এবং বিভিন্ন প্রকার ইলেকট্রিক প্রোডাক্ট বিক্রয় করা হয়। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero one nine double seven double nine eight zero seven two. আসসালামু আলাইকুম। এখানে পাকিস্তানি ফ্যান, রাজকীয় ফ্যান এবং বিভিন্ন প্রকার ইলেকট্রিক প্রোডাক্ট বিক্রয় করা হয়। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero one nine double seven double nine eight zero seven two.